তুমি আমার সেই গল্প যাকে আমি কোনোদিন হারাতে চাইনি কিন্তু তাও আজ আমি হারিয়ে ফেললাম পারলাম না জড়াতে তোমায় ভালোবাসার মায়ায় তাই তো ইচ্ছেগুলো উড়িয়ে দিলাম নিকোটিনের কালো ধোঁয়ায় দূরে যাওয়ার জন্য ভালোবাসিনি সারা জীবন পাশে থাকার জন্যই আমি তোমায় ভালোবেসেছিলাম যে বৃষ্টির ফোঁটা তোমায় আজ নতুন প্রেমের স্পর্শ জোগায় সেই বৃষ্টির ফোঁটায় পুরাতন প্রেম দুঝকের জল লুকায় তোমায় এতটাই ভালোবাসি যে তুমি ছাড়া আমার জীবন নিঃস্ব চায়ের কাপে ভেজানো বিস্কুটটা একটাই শিক্ষা দেয় কারোর প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয় চাওয়াটা তো সবারই থাকে কিন্তু পাওয়ার ভাগ্যটা হয়তো সবার কপালে থাকে না চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না মাঝে মাঝে চুপ থাকে কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয় তোমায় ছাড়া আমি আজও খুব একা আরেকটি বার ফিরে আসো আজও মিস করি তোমায় আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি কিন্তু দিন শেষে সবাই এটা ভুলে যায় আমারও একটা মন আছে কাছের মানুষগুলোই একদিন খুব দূরের হয়ে যায় যদি স্বার্থগুলো ফুরিয়ে যায় তীরটা যখন বুকে ঢুকল তখন আমি একটুও কষ্ট পাইনি যখন দেখলাম তীর ছোড়া মানুষটা আমার পরিচিত তখনই অনেক কষ্ট পেয়েছি কষ্ট পেতে রাজি আছি যদি কষ্টটা তোমার দেওয়া হয় কারণ আমি যে তোমায় ভালোবাসি মন ভাঙলে চোখের কোণে আছে পড়ে ঢেউ বুকে কতটা কান্না চাপা থাকে তা জানতে পারে না কেউ কিছু কিছু মানুষ সত্যি মন থেকে ভালোবাসে রূপ কিংবা টাকা দেখে না কিন্তু তাদের কপালে সুখ নামক জিনিসটা লেখা থাকে না ভালো থাকুক সেই ভালোবাসার মানুষগুলো যারা নিজেদের মনের মানুষকে সত্যি ভালোবাসে কিছু ভালোবাসার মানুষকে যেমন ভোলা যায় না তেমনি কিছু কষ্ট কাউকে বোঝানো যায় না মন তাকেই পছন্দ করে যে আমাদের ভাগ্যে লেখা থাকে না কখনো কখনো ভালো আছি বলা মানে ভালো আছি এমনটা নয় যাকে হারানোর ভয় সবচাইতে বেশি হয় সেই মানুষটাই সবার আগে আমাদের জীবন থেকে হারিয়ে যায় মনে রাখবেন যখন আপনি খুব কষ্ট পাবেন তখন খুব কম মানুষকেই আপনি আপনার পাশে পাবেন আমার তো তাকেই বেশি মনে পড়ে যে সারাদিনেও একবারও আমার খোঁজ নেয় না কিছু সম্পর্ক হারিয়ে গেলেও থেকে যায় স্মৃতিগুলো সময় কখনো বোঝিনি তাদের তারাও হয়তো ভালোবেসেছিল অবহেলা পেতে পেতে আজ এতটাই অবহেলিত যে নিজেই নিজের কাছে আজ ছোট হয়ে গেছি তুমি আমার সেই গল্প যাকে আমি কোনোদিন হারাতে চাইনি কিন্তু তাও আজ আমি হারিয়ে ফেললাম পারলাম না জড়াতে তোমায় ভালোবাসার মায়ায় তাই তো ইচ্ছেগুলো উড়িয়ে দিলাম নিকোটিনের কালো ধোঁয়ায় দূরে যাওয়ার জন্য ভালোবাসিনি সারা জীবন পাশে থাকার জন্যই আমি তোমায় ভালোবেসেছিলাম যে বৃষ্টির ফোঁটা তোমায় আজ নতুন প্রেমের স্পর্শ জোগায় সেই বৃষ্টির ফোঁটায় পুরাতন প্রেম দুঝোখের জল লুকায় তোমায় এতটাই ভালোবাসি যে তুমি ছাড়া আমার জীবন নিঃস্ব চায়ের কাপে ভেজানো বিস্কুটটা একটাই শিক্ষা দেয় কারোর প্রতি এতটাও ডুবে যেও না